Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে মামার বাড়ি থেকে এইমাত্র চলে আসলাম, আর এসে দেখি যে ঘরে কাজ চলছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
তো দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের রুম, আমরা এই রুমে থাকি। তো আগে যে কালারটা ছিল আর কি সেটা পুরাতন হয়ে গেছে, এই জন্য নতুন করে আবার রংটা করা হচ্ছে। আর ঘরের বাইরে যে রং করা হচ্ছে সেটা ভিডিও শেষে দেখতে পারবা যে কি কালার করা হচ্ছে। এটা তো সবুজ ঘরের ভেতর। তো আমি মামার বাড়ি থেকে থাকা অবস্থায় মানে রংটা শুরু করা হয়েছে, রঙের কাজটা শুরু করা হয়েছে। তো আমি আজকে হচ্ছে বাড়িতে আসছি, দেখলাম ওই পাশে কমপ্লিট হয়ে গেছে রং করা, আর এখনও আমার রুমে করা হচ্ছে। আর দেখো আলমারি খাটের অবস্থাটা, তো সানসেট করা হচ্ছে, আর এক টান দেওয়া হয়েছে, পরে আরেক টান দেওয়া হবে। আর এই ঘরের অবস্থা আর বলে কি করবো, তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা, কারণ বাড়িতে কাজ থাকলে তো এই অবস্থাই হবেই। দেখতে পাচ্ছ যে ঘরের মানে আমাদের রুম আর হচ্ছে মার রুম বাদে আর এই পাশে যে রুমগুলো আছে দেখাচ্ছে দাঁড়াও, সবগুলো হচ্ছে পিঙ্ক, হালকা পিঙ্ক কালার করা হয়েছে। আর ঘরের অবস্থা দেখো, জামা কাপড় সব কিছু মানে ওই আমাদের ঘরের, তারপরে মা বাবার ঘরের সব ঘরে জামা কাপড় এনে মাঝের রুমে এই যে আনা হয়েছে। ওই রুম রং করা হয়ে গেলে তারপরে সব কিছু গোছানো হবে। আর এদিকে বর দেখো বসে বসে ফোন দেখছে, পায়ের ওপর পা উঠায়। তারপরে দেখো রান্নাঘরে চলে আসছি, রান্নাঘরে এই কালার হয়েছে, সাদা কালার আর হালকা পিঙ্ক কালার। তো ভালোই লাগছিল মোটামুটি, বেশি একটা রং ফুটেনি আর কি, ফুটলে বেশি ভালো লাগবে। তো আর ডাইনিংয়ে দেখাচ্ছি খাবার ঘরে, খাবার ঘরে এই যে হালকা কালার, হালকা কালারগুলো হচ্ছে বেশি ফোটে, ডিপ কালারগুলো বেশি ফোটে না। এবার চলে যাবো হচ্ছে বাইরের বাইরে। এই দেখো বাড়ির বাইরে চলে এসেছি, বাড়ির বাইরে কি কালার করা হচ্ছে এবার দেখিয়ে দেবো। মানে আর এখনও শুরু হয়নি কালার করা, কেবলমাত্র সাদা রংটা টানা হয়েছে আর কি, তারপরে আরেকটা কালার দিবে। তো হচ্ছে আগে দেখতে পাচ্ছ আগে ছিল হচ্ছে ঘরের বাইরে ব্লু কালার, আর এরপরে কি কালার করবে আমি জানি না এখনও। তো এই যে এটা হচ্ছে আমার মা বাবা মানে শ্বশুর শাশুড়ির ঘর, এখানে করা হয়ে গেছে প্রায়। আর উপরে যেখানে বাদ রয়েছে সেখানে একজন করছে। আর খাটের অবস্থা, ঘরের অবস্থা দেখো একবার কি অবস্থা, এসব গোছাতে গেলে আজকে আমার কাজ সেরে যাবে সব। তো এবার বাড়ির বাইরে দেখো কেমন পুরনো হয়ে গেছে, কালারটা অনেকটাই পুরনো হয়ে গেছে, রংটা ভালো নেই বললেই চলে। তো এই দেখো আমরা এখন গেটের ভিতর ঢুকবো, মানে ভিতরে মানে গেটের উপরে দেখাচ্ছি সিঁড়িঘর আমাদের, ওখানে প্লাস্টার মাত্র করা হয়নি এখনও, প্লাস্টার করলে তারপরে রংটা করা হবে। তো পুরো নতুন নতুন লাগছে সব কিছু, এখন গোছাতে গেলে যা কষ্ট তা বলার বাইরে। তারপর আমারও অনেকটাই খিদে লেগে গেছে, তারপর বরকে ডাক দিলো, মানে হচ্ছে যারা রং করতে এসেছে তারা এখন হচ্ছে নিচেই হচ্ছে রং করা হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে কালো কালার যেটা ছিল সেটাই করা হচ্ছে, আমাদের ঘরে হয়ে গেছে রং করা, এখন সব কিছু গোছাতে হবে। আর নিচে কালো কালার টানছে, ওটা এক টান দিলেই হয়ে যায়। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাও কাজ করতে শুরু করলো, ওদের হাতে হাতে একটু সাহায্য করলো, এখান থেকে সব কিছু ধুলোবালি আর কি যা যা ছিল সব পরিষ্কার করতে শুরু করলো, যাতে রংটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় করা। তো আমার কাছে এই কালারটা অনেক ভালো লেগেছে, সবুজ কালারটা। আর এই সবুজ কালার করলে একটাই সমস্যা, ঘরের ভিতর আলো একটু বেশি লাগে, কারণ ডিপ কালার তো একটু মানে লাইট কম হয় আর কি। তারপরে বললাম খিদে লেগে গেছে, একটু পেয়ারা খেয়ে নিচ্ছি, মামার বাড়ি এসেছি, মামার বাড়ি থেকে এসেছি তো খিদে লেগে গেছিলো অনেক, তাই ফল খেয়ে নিচ্ছিলাম, ঘরে পেয়ারা ছিল তাই। আর খেতে খেতে তোমাদের পরের দিন সকালে দেখাচ্ছি।
পরদিন দেখো এই যে এই কালারটা করা হয়েছে আমাদের, এটা হচ্ছে গাঢ় পিঙ্ক, ঘরে ছিল হালকা পিঙ্ক আর বাইরে হচ্ছে গাঢ় পিঙ্ক, এই যে করা হয়ে গেছে। আর পুরো ঘরটা সাজানো হয়ে গেছে আমার। এ দেখো ফাইনাল লুক, আমার ঘর সব উল্টোপাল্টা হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো দেখতেই পেলে আগে যা ছিল অন্যরকম করে ফেলেছি, আবার ঠিকঠাক করে নিবানি। ভাবলাম যে এরকমভাবে গুছিয়ে দেখি যে কেমন দেখা যায়। তো এদিকে হচ্ছে আয়নাটা আমি রেখেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।